তো যারা তানজিয়া মিথিলার মতো আছেন, আমি তাদের কাছে ক্ষমা চাই, মাপ চাই যে বাংলাদেশে সবাই বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চায়। তো আজকে রিপ্রেজেন্ট নিয়ে কিছু আলোচনা করতে চাই যে আসলে রিপ্রেজেন্ট আসলে কিভাবে করা যায়। রিপ্রেজেন্টের আসলে দুইটা দিক রয়েছে, ভালোভাবে রিপ্রেজেন্ট আর একটা হইলো মন্দভাবে বা খারাপভাবে রিপ্রেজেন্ট। এখন ভালোভাবে রিপ্রেজেন্টের ফলে দেশে সুনাম বয়ে আসে, আর খারাপভাবে রিপ্রেজেন্টের ফলে দেশের বদনাম হয়, যেটা সোজা কথা। এখন ভালোভাবে রিপ্রেজেন্ট এটা কিভাবে করা যায়? মানে আমাদের দেশে যারা কওমি মাদ্রাসা থেকে পড়ালেখা করে, হেফজ করে, এবং তারা যেমন সৌদি আরবে ইন্টারন্যাশনালি বা কাতারে, দুবাইয়ে গিয়ে যে প্রতিযোগিতাগুলো করে এবং সেখানে টপ থ্রি বা ফার্স্ট স্থান অর্জন করে, ওটাতে বাংলাদেশের সুনাম হয়, ওটাতে বাংলাদেশের সুনাম বয়ে আসে। মানুষ বুঝতে পারে যে বাংলাদেশের মানুষ ধর্মীয় দিক দিয়ে কতটা আগানো বা কীরকম আগ্রহ তাদের ধর্মীয় দিক দিয়ে, এবং এটার ফলে দেশের সুনাম আসে, দুর্নাম আসে না। আরেকটা দিক হতে পারে যেমন বডি বিল্ডিং কম্পিটিশনে ছেলেরা অংশগ্রহণ করে, সেখানে তারা ইন্টারন্যাশনালি ভালো একটা র্যাঙ্কিং অর্জন করতে পারে এবং এর ফলে বিশ্বের মানুষ বুঝতে পারে যে না, বাংলাদেশের তারুণ্য যারা আছে তারা বডি বিল্ডিং নিয়ে কেমন সচেতন। এখন এগুলো হলো ভালোভাবে রিপ্রেজেন্ট, এবং আরও এক্সেট্রা এক্সেট্রা আরও অনেক ধরনের রিপ্রেজেন্ট আছে যেগুলো ভালো রিপ্রেজেন্ট হতে পারে। এখন আসি খারাপ রিপ্রেজেন্ট কোনটা। এখন বাংলাদেশ কিছুদিন আগে কাপল আছে যারা ইন্টারন্যাশনাল পর্ন ইন্ডাস্ট্রিগুলোতে কাজ করেন এবং টপ র্যাঙ্কিংয়ে আছেন, তারাও কিন্তু বাংলাদেশকে একভাবে রিপ্রেজেন্ট করতেছে। এখন এটা কোনভাবে এটা আপনাদেরকে আর বলা লাগবে না। তার এইভাবে রিপ্রেজেন্ট করার পরে বাংলাদেশের সুনাম হয় না দুর্নাম হয়, বাংলাদেশের মানুষ কোন রুচির ওইটাও অনেকটা তাকে দিয়ে জাজ করা যায়। বর্তমানে যেটা কারেন্ট বর্তমানে যেটা কারেন্ট উদাহরণ হলো আমাদের তানজিয়া মিথিলা আপু, যিনি বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতেছেন বিকিনি পরে, ঠিক আছে। এখন ওই জায়গায় আবার প্রায় দশ লাখের মতো ভোট পড়ছে, যেখানে মেজরিটি হলো নারী। সো আমরা বুঝতে পারি বা বিশ্বের লোকজন এখন বুঝতে পারে যে আগামীতে বাংলাদেশের মেয়েরা কোন ধরনের ফ্যাশন চুজ করতেছে, ঠিক আছে, তাদের ওয়্যার হিসাবে তারা কোনটা নিতে চাচ্ছে, তাদের পছন্দ কোনটা, এইটাও আমরা জানতে পারি এবং বিশ্ব তা জানতে পারে। এবং এটা আমাদের ধর্মীয় দিক দিয়ে যায় না, এটা আমাদের বাংলাদেশের সংস্কৃতির বলেন, ধর্ম বলেন, কোনো দিক দিয়েই এই যে বিকিনি পরা বা এরকম ওয়েস্টার্ন ড্রেস পরা এগুলো যায় না। তো এটা একটা দুর্নাম বাংলাদেশের জন্য। কিছু সুশীল সমাজ যারা আছে তারা এটা বাংলাদেশের রিপ্রেজেন্টেশন হিসাবে এবং বাংলাদেশের সুনাম হিসাবে চাপিয়ে দিতে চাচ্ছে। বাট আমি মনে করি বাংলাদেশের মেজরিটি মানুষ, দশ লাখ তো মানুষের মানুষ না, এটা হলো বিশ কোটি মানুষের বাংলাদেশ। মেজরিটি মানুষ চায় যে তাদের মেয়েরা এভাবে বিকিনি পরে বাংলাদেশকে রিপ্রেজেন্ট না করুক। এবং তো যারা তানজিয়া মিথিলার মতো আছেন, আমি তাদের কাছে ক্ষমা চাই, মাপ চাই যে বাংলাদেশকে এভাবে ল্যাংটা হয়ে রিপ্রেজেন্ট করার কোনো দরকার নাই। বাংলাদেশের মেজরিটি মানুষ চায় না যে আপনারা এভাবে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন। সো নেক্সটে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করেন ভালোভাবে, এটা বাংলাদেশের সম্মান, এটা বলার কখনো চেষ্টা করবেন না।